আলহামদুলিল্লাহ, আজকে দুপুরের lunch এই যে সাদা ভাত, এটা হলো কি ফিশ ফিলেট ফ্রাই, আর এই যে সালাদের মতো, বাট এগুলো বয়েল করা সালাদ, ক্যারেট, কুসা, মূলা আর ফুলকপি। অনেক মজাদার একটা খাবার। বিশেষ করে আমার কাছে এই সালাদটা ভালো লাগে, আর এটা তো তুলনার বাইরে, অনেক স্বাদ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।